আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব এই চাইনিজ ভেজিটেবল। তো খুব সহজে কিভাবে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেই। আমি একটি প্যানে তেল দিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব, অত বেশি ভাজতে হবে না, আমি 1 মিনিটের মতো ভেজে নিব। আর পুরো রান্নাটা আমি চুলার আঁচটা লো করে রাখবো। আমি দিয়ে দিচ্ছি চিকেন। আমি এই মুরগির মাংসগুলো ছোট ছোট করে কেটে রেখেছি, আমি সেটা দিয়ে দিলাম এটার মধ্যে। এটা দিয়ে আমি একটু ভেজে নেব। আর আমি খুবই সামান্য পরিমাণ লবণ দিয়েছি যাতে মুরগির মাংসটার ভিতরে লবণটা ঢুকে। আমি দিয়ে দিয়েছি গোলমরিচ। গোলমরিচটা দিলে এটার স্বাদটা খুব ভালো আসে। আমি দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ সয়া সস। তো এটা দিয়ে আমি একটু ভেজে নিব। আর এই সহজ রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আমি এখন দিয়ে দিচ্ছি সবজি। আমি দিয়েছি পেঁপে, গাজর, ফুলকপি এবং বরবটি। আপনারা চাইলে এটার সাথে ক্যাপসিকাম অ্যাড করে নিতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি দেইনি। আমি সব সবজিগুলো দিয়ে আমি হালকা একটু ভেজে নিব এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি দিয়ে দিচ্ছি পানি। আপনারা পরিমাণ মতো পানিটা দিবেন, একেবারে কমও না যাতে এটা সেদ্ধ হয়ে যায় এবং ঝোলটা থাকে। আমি এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি একটু পানিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। আমি এখন এটা দিয়ে দেব। এটা দিয়ে বেশিক্ষণ রান্না করা যাবে না। আর সবজিটা পুরোপুরি সেদ্ধ করতে হয় না, এই সবজিটা একটু কাঁচা কাঁচা থাকে। আমি দিয়ে দিলাম কিছু কাঁচা মরিচ, এতে করে এটার ঘ্রাণটা আরও সুন্দর আসবে। দেখুন আমার সবজিটা প্রায় রান্না হয়ে এসেছে। আপনারা চাইলে এটার মধ্যে একটু দুধ অ্যাড করে দিতে পারেন। আমি সামান্য পরিমাণ দুধ অ্যাড করে দিলাম। আমার প্রয়োজন মনে হয়েছে একটু লবণ লাগবে, তাই আমি এটা লবণটা টেস্ট করে একটু দিয়ে দিয়েছি। আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন এটা খেতে খুবই মজাদার এবং খুবই সহজে এটা রান্না করা যায়। আপনারা যে কেউ এটা রান্না করতে পারবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, বাচ্চারা এটা খুব পছন্দ করে। আর এত সহজ রেসিপি কে না রান্না করতে পারে, এটা আপনারা সবাই পারবেন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।